Hello and welcome to Jiyo Adda with Labonya. আজকে আমার পর্বে যারা আমার অতিথি হয়ে এসেছেন তাদের মধ্যে দুজন তো আমার ভীষণ প্রিয় মানুষ, তাদের সঙ্গে জমিয়ে আড্ডা দেবো নিঃসন্দেহে। কিন্তু একজন রয়েছেন আহ, যার সঙ্গে আমার তো প্রথম আলাপ বটেই এবং যার কাজ ইতিমধ্যেই আমাদের সকলকে রীতিমতন চমকে দিয়েছে চমকে দিয়েছে কারণ ওই যে বলে না, নামেই হয় পরিচয়, তো তার কাজের যে ছবির যে প্রথম নামটা, সেই নামটাই কিন্তু আমাদের সবাইকে চমকে দেওয়ার এবং যথেষ্ট চ্যালেঞ্জ দেওয়ার জন্য যথেষ্ট। আহ, তোমার ছবির নাম হচ্ছে কারণ গ্রিস আমাদের দেশ নয় অথবা তারপর ও ট্রান্সপারেন্ট হোয়াইট।
দেশ না অথবা ব্লু-ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট।
হ্যাঁ, এবার তোমার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এটা তোমার প্রথম ছবি?
হুম, এটা একদম প্রথম ছবি।
তো প্রথম ছবিতে এত বড় বোম ফেলাটা কি খুব দরকার ছিল?
হ্যাঁ, এলে ফার্স্টই বোম ফেলে ঢুকে যাও, সব সরে যাবে, ঢুকে যাও।
বোম ফেলে সব সরে যাবে, ঢুকে যাবে, মানে এটা ভেবে কি নামটা এরকম রাখার মনে হয়েছে?
না, এটা আসলে গল্পটা লিখতে লিখতে হঠাৎ করেই মাথায় এসেছিল।
আচ্ছা
এটা গ্রিক ফিলোসফির কিছু রেফারেন্স আছে, সক্রেটিক প্যারাডক্সের কথা বলা আছে।
আচ্ছা, কি কঠিন।
না, কঠিন কিছু নাই, মজা আছে সিনেমার মধ্যে, মজা আছে।
ও
এবং এই কথাগুলো বলার পরই একটা করে মজা সবসময় আছে সিনেমার মধ্যে, মানে কিছু ইম্প্যাক্ট পড়ার আগেই সেই মজাটা ওটা কভার করে দেবে। হ্যাঁ, তো ওই ছাপগুলো থাকছে না যে খুব গভীর সিনেমা, দেখলে বোঝা যাবে খুব ইন্টেলেকচুয়ালি উইটি একটা সিনেমা।
আচ্ছা, এই যখনই তুমি বললে ইন্টেলেকচুয়ালি উইটি সিনেমা, আমি মানে ভীষণ শিওর যখন এপিসোডটা আপলোড হবে মানুষজন দেখবে, বলবে এই রে শুরু করেছে ইন্টেলেক্ট, প্রথম ছবিতেই এরকম, এরকম নয় কি ব্যাপারটা, মানে কিরকম সেটা তুমি বলো।
তো বা সিনেমাটা কিন্তু মজার, মানে কিছু কথা অবশ্যই আছে যেগুলো ফিলোসফিক্যাল কিছু কথা আছে, কিন্তু সেগুলো খুবই মজার ছলে এবং কিছুটা নিজের ইন্ট্রোস্পেকশনের উপর সিনেমা, তো নিজস্ব কিছু কথা তো থাকবেই।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমার মনে হয় সব ডিরেক্টরই প্রথম সিনেমা নিজের কিছু কথা বলার চেষ্টা করে, সেটাই হওয়াটাই উচিত।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, মানে আর্ট তো তাই বলে, মানে ওই অন্তত চেষ্টাটা করা আর্টের কাছাকাছি যাওয়ার, এবং ওই ভাবনাগুলো থেকেই করা যে আর্ট কি, কেন, এবং এটা আর্ট চর্চা করি বা কি করবো, সেই প্রশ্নগুলো সবসময় ভাবিয়েছি। তো সেটা
না, খুব টিপিক্যাল মিডল ক্লাস ভ্যালুজ নিয়ে যারা বড় হয়েছে তাদের কাছে আর্ট কিছু মানুষ বলে ও খুব বড়দের, মানে বড় লোকেদের ব্যাপার স্যাপার মাথায় ঢোকে না, আবার কিছু মানুষ বলে সব আঁতেলদের ব্যাপার স্যাপার, আবার কিছু মানুষ বলে ও খুব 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 কঠিন ব্যাপার আর কি।
হুম,
তোমার কাছে মানে আর্ট মানে কিরকম, এক কথায় প্রকাশ করতে বলছি না, কিন্তু ওই আর কি,
ওইটাই ওইটাই মানে চিন্তা যে আর্ট কি, ওটা এখনো উদ্ধার, হ্যাঁ খায় না মাথায় আমাকে, সেটা আমি এখনো মানে উদ্ধার করে উঠতে পারিনি।
খায় না মাথায় মাখে।
উদ্ধার করার জন্যই সিনেমাটা করা, মানে চিন্তা ভাবনাটা মনে হয় চলবে।
আচ্ছা আচ্ছা, মানে সেই উত্তর তুমি নিজেও খুঁজছো।
উত্তর, হ্যাঁ, উত্তর খোঁজাটাই হচ্ছে আসল। উত্তর কেউ ওরম ভাবে মানে আর্ট কি সত্যি উত্তর নেই। এই সিনেমাটাতে একটা ডায়লগ আছে যে বা কোনো এক প্রডিউসার, অনিন্দ্যর চরিত্র তো সুদীপ্ত ফিল্ম ডিরেক্টর পাঠ করছে, তো ওকে জিজ্ঞেস করেছিল যে ও অনেক বাতেলা দেওয়ার পরে ওকে জিজ্ঞেস করেছিল সুদীপ্ত আর্ট কি, তো অনিন্দ্যই বলে যে আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারিনি, ভালোভাবে উত্তর দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসলে ওটা তোমারই কথা,
হ্যাঁ,
এবার বুঝলাম। আচ্ছা, ছবির নামের মোটামুটি একটা আইডিয়া বা ব্যাখ্যা পাওয়া গেল যেগুলো বললে তুমি তোমার মতন করে আর কি। এরপর বলো কাস্টিং এর কথা আসি, দুজন অন্যতম চরিত্র এখানে বসে আছে, তো এই কাস্টিং এ তোমার ভূমিকাটা কতটা ছিল? স্টোরিটা তোমার ভূমিকায় এবং মানে তোমার পুরো মানে ব্রেন চাইল্ড, সেটা তো বুঝতে পারলাম, ডিরেকশনটাও অনেকটাই, এবং সবটা মিলিয়ে এই যে কাস্টিং যাদেরকে চুজ করেছো এই ছবির জন্য, কি ভেবে কাস্ট করলে?
হুম,
মানে ইনফ্যাক্ট তনুশ্রীকে অনেকদিন বাদে আমরা বড় পর্দায় পেতে চলেছি, সেটা একটা দারুণ ব্যাপার।
আহ,
তোমার কাছে এটা একটা বেশ চ্যালেঞ্জিং কামব্যাক, সেটা তুমি একটু বলো।
না, অ্যাকচুয়ালি কামব্যাক কোথায়, মানে এটা তো মানে আমি তো কখনো সরিনি, মানে এই ধরনের ছবিতে আমার মনে হয় যে এই ধরনের ছবি আমি প্রথমবার করলাম।
আচ্ছা, ছবিটার নামটা যখন তুমি প্রথম শুনেছিলে তোমার কি রিয়াকশন ছিল সেটা একটু বলো।
আহ আমার রিয়াকশন ছিল একটাই যে মানে প্রথমে আমি জানতাম না যে এরকম একটা নাম থেকে যাবে, we thought এটা একটা ওয়ার্কিং টাইটেল। তো আমার যে ইন্টারেস্টিং লেগেছে যে যখন আমি ওকে মিট করলাম,
তুমি কি আনটাইটেল প্রজেক্ট বলে সাইন করিয়েছো, এরকম ব্যাপার নেই?
না না না,
সব টাইটেলই আনটাইটেল প্রজেক্ট থাকে প্রথমে, আমাদের তো পরে ওটা নামটা অনেক সময়
হ্যাঁ
হ্যাঁ অনেক সময় চেঞ্জ হয়ে যায়, অনেক সময় চেঞ্জ হয়।
চেঞ্জ হয়, অনেক সময় আহ থেকে যায়, নামটা অনেক সময় পরেও ঠিক হয়, তো এটা খুব নর্মাল ব্যাপার। তো যখন আমি গল্পটা আমি অন্তত মানে সপ্তাহে দু তিনটে স্ক্রিপ্ট তো আমাদের কাছে আসে, তো সেখান থেকে আমরা ডেটস মানে দেখি যে কোন সময় করা যায়, আদৌ করা যাবে কিনা, আমি একটু পড়ে আহ সেটা বোঝার চেষ্টা করি আমি করবো কিনা।
হ্যাঁ হুম হুম
অনেক সময় অনেক ছবি মানে মনে হয় যে করা উচিত নয়, অনেক সময় মনে হয় যে কেন করছি, এই প্রশ্নটা নিজেকেই করি।
হুম হুম হুম
তো ও যখন নিয়ে এলো, আমার ওকে ওর ওর যে কনফিডেন্সটা, ওর যে দৃঢ়তাটা আমার খুব ইন্টারেস্টিং, ইউনিক মনে হয়েছিল যে একটা নতুন ডিরেক্টর, তার তার মাথায় কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ, মানে এটাই সব থেকে বড় ব্যাপার থাকে যে নতুন ডিরেক্টরদের পাশে এসে সাধারণত যারা অলরেডি এস্টাবলিশ তারা দাঁড়াতে গেলে তারা নিজেরাই দুবার ভাবে আর কি।
না, একদম এটা এটা একটা ভুল ধারণা। আর ডিরেক্টর
মানে সেটা কি তোমার ব্যাপারে ভুল ধারণা নাকি ওভারঅল ইন্ডাস্ট্রি সম্পর্কে?
না, আমার মনে হয় যে অনেক কিছু মানে আমরা ভেবে মানে অ্যাজ এ অ্যাজিউম করি, এবং প্রশ্নগুলো যখন আমাদের কাছে আসে, ধরো তোমাদের মতো যখন প্রশ্নগুলো আমাদের কাছে আসে তখন খুব অ্যাজাম্পশন নিয়ে আসে।
অ্যাজিউম করিনি সেটা আদতে সত্যি নয়। হুম,
আমরা যখন আমি অ্যাক্টর হিসেবে আমার দায়িত্ব হলো অ্যাজাম্পশন না করা, ছবিটাও কিন্তু তাই, অ্যাজাম্পশন না করে ছবিটা ভাবা হয়েছে। অ্যাডপশন যে যখন করেছে, অ্যাজাম্পশন না করে যদি করা হয় তাহলে কি করা হয় যদি এরকম হয়, মানে ধরো আজকে তুমি খুব সুন্দর লাগছে তোমাকে, ওকে খুব সুন্দর লাগছে, আজকে কিছু বছর আগে আহ যারা মানে প্রশ্ন করতেন তাদের, তারা কিন্তু এত গ্ল্যামারাস হয়ে বসে প্রশ্ন করতেন না, কিন্তু তুমি এই এই জিনিসটা ভেঙেছো যদি এটা ভেবে থাকি, তো এটা কিন্তু কোথাও গিয়ে একটা কোথাও না কোথাও আমাদের একটা কিছু তো ভেঙে বেরোতে হয়, ভেঙে বেরোনোর জন্য না, let's say যদি এটা মনে করি যে আমি এভাবে ভাবছি, অন্য কে কি ভাবছে না ভাবছে আমার আমি জানি না, আমি এটাই ফোকাস যে আমি এভাবে ভাবছি, তো আমার অন্য কে কি করছে না আমি আমি এটা নিয়ে ভাবছি না।
তাহলে কি কর, হ্যাঁ হুম আমার দরকার নেই ভাবছি।
তো একইভাবে আমরা যখন কোনো সাবজেক্ট করি, আমার কাছে ও নতুন কি পুরোনো এটা আমার কাছে ব্যাপার নয়। আমি অনেক নতুন ডিরেক্টর স্ক্রিপ্ট শুনি, অনেক অনেক নতুন স্ক্রিপ্ট রাইটার, তারা তো একটা যে কোনো কাজ নতুনই হয়, তো তাদের দৃঢ়তাটা আমার কাছে বড় ব্যাপার। সাবজেক্টটা তার ট্রিটমেন্ট কি ভাবছে সেটা যখন খুব ক্লিয়ার থাকে আমার জন্য is easy to take a decision.
মানে ওর কনফিডেন্সটাই তোমাকে হ্যাঁ করিয়ে নিয়েছে আর কি, যে হ্যাঁ ছবিটা করছি।
হ্যাঁ, এবং সেই কনফিডেন্স দিয়ে যখন একটা গল্প বললো, আমার মধ্যে ক্রিয়েটিভ ডিফারেন্স আমাদের প্রচন্ড ঝগড়া হতো, প্রচন্ড ঝগড়া হতো এবং প্রচন্ড প্রশ্ন থাকতো, এবং মানে শুটিং সেটে মেকআপ রুমে একটা মানে একটা দল থাকতো যারা মানে এগেনস্ট সুদীপ্ত, সেটের বাইরে আবার তারা মানে ও তাদের কোনো মানে তারা প্রচুর প্রশ্ন নিয়ে যেত, সুদীপ্ত তাদের সব সবাইকে নস্যাৎ করে দিত, যে মানে ওর এতটাই দৃঢ়তা, which is very good.
ও হ্যাঁ, মানে এক্স্যাক্টলি তাই। নতুন ডিরেক্টর হিসেবে ওর সম্পর্কে এত এত প্রশংসা শুনছি, আমার শুনতে শুনতেই মনে হচ্ছে যে হ্যাঁ, মানে ও তো আমার তো দেখে মনে হচ্ছে আমাদের থেকে অনেক ছোট এবং ওর মধ্যে এতটা কনফিডেন্স, তার মধ্যে প্রথম ছবি, তার মধ্যে প্রথম ছবিতেই ও একটা ছক ভাঙা গল্প বলার চেষ্টা করছে।
হুম,
ফিল্ম উইদিন ফিল্ম কিন্তু আমাদের ভারতীয় সিনেমায় একদম নতুন সেটাও বলবো না, আবার প্রচুর ব্যবহার হয়েছে সেরকমও নয়। আমরা বলিউডে দেখেছি অনেক কমার্শিয়াল ছবিতেও ফিল্ম উইদিন ফিল্মের কনসেপ্ট যথেষ্ট হিট করেছে, তুলনায় বাংলা একটু কমই দেখেছি আর কি।
অ্যাবসলিউটলি। হুম
তো সেইটা নিয়ে একটু অনিন্দ্য থেকে শুনি আর কি, মানে এইটা যখন সামনে গল্পটা এলো তখন ফিল্ম উইদিন ফিল্ম এবং সেখানে একটা পরিচালকের চরিত্র এবং একটা বেশ অন্যরকম চরিত্র, এতগুলো বছর ধরে যে ধরনের কাজ তুই করেছিস, আমি তোকে তুই বলছি, তুই আমার এতদিনের এতদিনের বন্ধুত্ব, সেই জায়গা থেকে তুমি বলাটা খুব চ্যালেঞ্জিং অন স্ক্রিন।
হুম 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 হ্যাঁ, অবভিয়াসলি। হ্যাঁ, খুব অড। হ্যাঁ,
এবার থিয়েটার, রেডিও, এই সমস্ত জায়গা থেকে কাজ করার পর এরকম একটা চরিত্র, ফিল্মে তো যথেষ্ট ছক ভাঙা চরিত্র করেছিস, প্লাস ওটিটির কথা তো বাদই দিলাম, সবটা মিলিয়ে তো তখন কি মনে হয়েছিল যে ফিল্ম উইদিন ফিল্ম এবং তার মধ্যে একটা পরিচালকের চরিত্র, এটার মধ্যে অভিনেতা হিসেবে কোন জিনিসটা ছিল যেটার জন্য হ্যাঁ বললি?
প্রথমত এটা শুরু করার আগে বলি, ও খুব একটা ছোট নয়, ওকে দেখতে আমার মতোই কচি, কিন্তু বয়স আমাদের মতোই কিন্তু।
ও আচ্ছা,
হ্যাঁ, সুতরাং ওরকম ভাবে হাসছে মিটিমিটি, is not that young, আমাদের থেকে কম চুল পেকেছে, that's it.
ও আচ্ছা আচ্ছা, Tanusree রীতিমতো চমকে গেল।
Tanusree খুঁজছিল মাথায়
কিন্তু
হ্যাঁ, মানে কার চুলটা পেকেছে, থ্যাঙ্কফুলি আমার পাকেনি।
সাইডে ভেতরে এগুলো, হ্যাঁ।
Tanusree এটা জানিয়ে রাখতেই হবে। তুমি ক্যামেরায় বলো, আমার চুল পাকেনি
তবে
না, মানে হয়তো পেকেছে কিন্তু কালার
জানি আমি, আমি
It's not visible actually,
না, যতক্ষণ না ভিজিবল হয় ভালোই।
যতক্ষণ না ভালো।
ভালোই আছে।
তবে আমার কাছে অনেস্টলি স্পিকিং দেখ, যে যে কোনো অ্যাক্টরের কাছেই স্বাভাবিকভাবে it's a dream যদি প্রত্যেকটা চরিত্র আলাদা আলাদা রকম ভাবে সে পোর্ট্রে করেছে, it's dream, it's an ideal world.
Hmm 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 hmm
Honestly speaking, my acting career thus far, I have been very blessed. আমার তো মনে হয় people think I'm a better actor than I actually am. That's because আমি এতগুলো ধরনের বিভিন্ন ধরনের চরিত্র পেয়েছি। কিন্তু এই চরিত্রটার ক্ষেত্রে বিফোর এইটা যে কতটা লোভনীয় এই চরিত্রটা, লেয়ার স্বাভাবিক সেগুলো রয়েছে, যদি নাও থাকতো সিনেমা রিলিজ হচ্ছে কালকে আমাকে বলতেও হতো এমনিতেও, তাহলে হচ্ছে না লেয়ার্স রয়েছে প্রশংসা।
অনেস্ট কনফেশন।
কিন্তু What I found, যেটা তনুশ্রীদির সাথে আমি কোথায় একটা একমত, এক হচ্ছে first of all for me it's the first thing হচ্ছে আমি এঙ্গেজ হচ্ছি কিনা ন্যারেটিভ।
হুম হুম হুম
সেই ন্যারেটিভটা টিপিক্যাল কোনো ন্যারেটিভ উইথ কনফ্লিক্ট হতেও পারে, যে ধরনের ন্যারেটিভ হতে পারে, ফিলোসফিক্যাল কোনো, সেটা তথাকথিত অল্টারনেট হাউস সিনেমা হতে পারে, মেইন স্ট্রিম হতে পারে, does not matter to me as long as I am engaged, I am in. Secondly, সুদীপ্তর clarity, he was very clear about what he wanted, আর যেটা ও আমাদের দেখাতে পেরেছিল সেইটাতে আমি সোল্ড ছিলাম।
hmm হুম।
তো that is why I said yes. It was no no brainer for saying yes.
আচ্ছা আচ্ছা, আমার ট্রেলার দেখে যেটা আমার পার্সোনালি মনে হচ্ছে যে বেশ কিছু রিয়েল লোকেশনে কি শুট হয়েছে?
হ্যাঁ, রিয়েল, সবই রিয়েল
রিয়েল লোকেশনই সব, সব রিয়েলই,
সবই
লোকেশন,
ও, সবই রিয়েল লোকেশন?
everything is real.
সবই real Location. Actually এটা না একটা এটা ফিল্ম উইদিন আ ফিল্ম নয়, এটা একটা ঘটনা উইদিন ফিল্ম,
ও আচ্ছা
মানে হ্যাঁ, মানে তিন দিন বোধহয়, তিন থেকে আর তিন দিন না আড়াই দিন ওরকম,
isn't it? হ্যাঁ, ঘটনা তিন দিন, তিন থেকে চার দিন,
তিন চার দিনের একটা
তিন চার
তিন চার দিনের একটা
ঘটনা।
দিনের একটা ঘটনা, নন স্টপ,
ঘটনা নন স্টপ। তো শর্ট
আচ্ছা,
নন স্টপ,
গুলো না কাটেনি, মানে প্রত্যেকটা শট একটা।
ও, তার জন্য আমার ট্রেলারটা দেখেও খুব ইউনিক লাগছে যে হ্যাঁ ওইরকম একটা, আমার লোকেশন গুলো তো দেখেই বুঝতে পারছিলাম যে মনে হচ্ছে যে খুব রিয়েল লোকেশনে শুট করা।
সব মাস্টার শট, কারেক্ট কারেক্ট,
তারপর আবার ভাবলাম যে যাচ্ছি যখন জিজ্ঞাসাই করে নেবো সামনাসামনি যে সত্যি রিয়েল লোকেশন নাকি এভাবেই আর্ট ডিরেকশন করা হয়েছে।
সব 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 real location.
এখন অনেক ছবিতে রিয়েল লোকেশন ইউজ হয়, কিন্তু এখানে অ্যাকচুয়ালি দরকার ছিল এরকম।
লোকেশনে হয়। তো অনুশ্রুতিকে একটা কথা ভীষণ জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে তুমি গ্ল্যামার ইন্ডাস্ট্রি থেকেই উঠে এসেছো, মানে যেহেতু তুমি মডেলিং এর একটা দুনিয়াতে তুমি অনেক বছর কাজ করেছো সাকসেসফুলি, এবং মজার ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত অনস্ক্রিন তোমার অভিনীত যে চরিত্রগুলো দিয়ে তুমি অনেক বেশি সাফল্য পেয়েছো সেগুলো কিন্তু খেয়াল করে দেখো শুরু থেকে একটু ডি গ্ল্যাম লুকের ওপর। এই ছবিতেও মানে ট্রেলারে তোমাকে বেশ ডি গ্ল্যাম লেগেছে, সেটা মানে কিরকম তোমার কাছে?
না, আমার মনে হয় তা নয়, আমার মনে হয় তা নয়। ডি গ্ল্যাম মানে আমি দুর্গা সহায় তোকে ভীষণ পছন্দ করেছে, ওখানে প্রচন্ড সেজে গুজে আছি।
হুম
এবং আমার মনে হয় হ্যাঁ, গুমনামি অপেক্ষাকৃত নর্মাল মেকআপ, মেকআপ ছাড়া নয়, বেডরুম একদম অন্যরকম makeup,
হুম হ্যাঁ
But bedroom there was a particular look, at a particular look.
particular look.
একটা, হ্যাঁ
So it is not, I would not say without makeup, not without makeup, very much with a look.
That's a not not no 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 not without makeup. হ্যাঁ,
বুনো হাঁসেও তাই মেকআপ।
বুনো হাসেও মেকআপ রয়েছে, উইদাউট মেকআপ মানে বলতে আমি বলবো যে উইদাউট মেকআপ, একদম উইদাউট মেকআপ, কম মেকআপ বলতে আমি বলবো যে flat number six zero nine বলে
হ্যাঁ।
হুম হুম হুম
হুম
আমি আর আবির একটা ছবি করেছি, অরিন্দম ভট্টাচার্য রিভিউ করেছিলাম, নিশ্চয়ই খারাপ রিভিউ দিয়েছিল।
হুম আমি রেডিওর হয়ে রিভিউ করেছিলাম ছবিটা, তোমাকে ইন্টারভিউ করে, না না তোমার তোমরা জন্য এসেছিল প্রমোট করতে।
ও ইয়েস ইয়েস। তো ওই ছবিটায় অপেক্ষাকৃত কম মেকআপ করেছিলাম, মানে আমি যেহেতু নিজে মেকআপ, মানে আমার লুকটা আমি খুব, মানে ওটা নিয়ে আমি খুব মাথা খাটাই বলে আর এই ছবিতে আমি ওই মাথাটাও আমার খাটাতে হয়নি, কারণ সবটাই ওই যে বললাম আমাদের পুরোটাই ওর ভাবনা ছিল, ওর ইয়ে ছিল।
ও
আমাদের মেকআপ মেকআপ রুমটা আমাদের ইউজ হতো সুদীপ্তর এগেনস্টে কি কি আমাদের এজেন্ডা আছে সেটা নিয়ে। মেকআপ রুমে মেকআপ হতো না, মেকআপ হতো না,
আর সন্ধ্যেবেলায় তনুশ্রীদির একটা, তনুশ্রীদি খুব লাইট খাবে বলে শুটিং এর সময়, আমি সব খাই, একটা মুড়ি মাখা মতো আসতো, সেই মুড়ি মাখাটা শুধু মুড়ি হতো, কেন মুড়ি মাখা বলা তো জানি না, কারণ ওর মধ্যে মাখার অন্য কোনো এলিমেন্ট ছিল না, প্রায় শুধু সাদা মুড়ি ছিল।
হুম আচ্ছা, সেটাই মুড়ি মাখা।
হ্যাঁ, সেটাই মুড়ি মাখা।
সেটা খেতে খেতেই আর কি।
তো তনুশ্রী যখন বলছে মুড়ি মাখা, তখন মুড়ি মাখা
না, আমি আমরা আমি আর অনিন্দ্য যদি কোনো খাওয়া নিয়ে গল্প শুরু করি, মানে সেটার জন্য বোধহয় গোটা দুটো জিও আড্ডার এপিসোড শুট করতে হবে।
আরে আমাকে প্রথম দিন সন্ধ্যাবেলা বলেছে মুড়ি মাখা খাবি, তো আমি বলেছি হ্যাঁ, সন্ধ্যে সন্ধ্যে মুড়ি মাখা একটু গরম
হুম
তুমি দেখছো ভেবেছে সাদা মুড়ি,
গরম খেতে, তেলে ভাজা টেলে ভাজা আছে, শুনছি প্রোডাকশন দিয়ে যাচ্ছে। তারপরে তনুশ্রী মুড়ি মাখাটা এসছে, মানে সেটা দেখে আমি খুবই ম্লান মুখে হয়ে গেছিলাম ব্যাপারটা, এটা মুড়ি মাখা হলো না তো তনুশ্রী,
এটাও মুড়ি মাখা হতে পারে
খেতেও হচ্ছে বলেছে, দৌড়ে দৌড়ে এসেছে,
এটা পুরো মুড়ি আর শুকনো বাদাম আর কিচ্ছু না।
তারপরে শশা মশা ছিল,
হ্যাঁ,
না। আমার একটা আমার একটা অভিজ্ঞতা আমি একটু সবার সঙ্গে শেয়ার করি।
তোমাকে জোর করে বাইরে
একবার নর্থ কলকাতায় কোথাও একটা আমাদের শুট চলছিল কোনো একটা কাজের, কোনো একটা প্রোডাকশনে, সেখানে অনিন্দ্যকে এমনি জিজ্ঞেস করা হয়েছিল যে এখানে কোথায় কি ফেমাস। ও মোটামুটি গলিতে অলিতে যেখানে সেখানে মানে fine dine to road side, মানে স্ট্রিট সাইড ফেমাস, মানে তার সঙ্গে কনফেকশনারি দোকান থেকে শুরু করে পুরোনো ওল্ড স্টাইল কেবিন থেকে শুরু করে যেখানে যা যা খাবারের এ টু জেড উইথ দাম এন্ড এভরিথিং, মানে ও সব জানে, ও সব জানে।
সব জানে অনিন্দ্য, সব জানে কোথায় কি এটা। হ্যাঁ অ্যাকচুয়ালি ও এত মানে সমস্তটা জানে, এখানে এটা পাওয়া যায়।
এবং জানে বলে না, ও খেয়ে জানে, ও খেয়ে জানে।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর আমি তো নর্থ ক্যালকাটার শুটিং থাকলে আমি তো কি মজা পাই, কি খাচ্ছি না খাচ্ছি ব্যাপার নয়, কিন্তু মানে খাবারটা পাওয়া যাবে
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়াটা এবং
পাইলে, মানে তারপরে হয়তো ওইটা একটা ব্যাপার।
ওইটাই হচ্ছে।
এবং ও রীতিমতো ডেসক্রাইব করতো যে অমুক জায়গার এটা ফেমাস উইথ এই, এটা এটা দিয়ে খাবি, এটা এরকম ভাবে খাবি, এটা স্টার্টারে এইটা খাবি, তারপরে মানে মাঝে এটা শেষটা করবি এটা দিয়ে। আমি জানতাম, মানে খাওয়ার ব্যাপারে ওর সঙ্গে আমি কথা বলতেই যাবো না কোনোভাবে, মানে ওখানে দশ গোল দিয়ে দেবে আচ্ছা আচ্ছা লোককেও এই ব্যাপারটাতে।
কারেক্ট কারেক্ট, একদমই তাই।
হ্যাঁ, that was but ওইটা তনুশ্রী তুই গ্ল্যামার ডিগ্ল্যামার এটা বললি, এইটাতে তনুশ্রী ওয়ান্স অ্যাগেন তোমার ফ্ল্যাট নাম্বার সিক্স জিরো নাইনেও যেটা ছিল, যেহেতু that was a horror film, এবং সেখানে এইটাতেও কিছু কিছু জায়গায় the sense of reality অনেক
হ্যাঁ
হুম হুম
বেশি।
হ্যাঁ
এখন কিন্তু মডার্ন ডেতে আমি বলবো ইন্ডিয়ান বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ফিল্ম মেকার্সদেরও আমরা দেখছি আস্তে আস্তে ফর ক্যামেরা, যেহেতু আমাদের এখন high definition camera, so they are also slowly agreeing to the concept of making up to the character.
hmm হুম
মেকআপের প্রয়োজন না পড়লে মেকআপ দিচ্ছে না, ইউজ করছে না।
আমি এখানে আমি এখানে একদমই একটা মানে খুব বড় এক্সাম্পল আমি দিতে চাই, মানে এক্সাম্পল ইন the sense কোনো ছবির না, অনেক সাউথের ফিল্মের অভিনেত্রীদের দেখবে, হিরোইনদের
হ্যাঁ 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 হ্যাঁ
আহ
দেখবে, জাস্ট নো মেকআপ।
হুম হুম হুম
সাই পল্লবীকে ম্যাক্সিমাম ছবিতে তুমি দেখবে there is
একদমই তাই,
no makeup, no makeup, hmm no makeup.
no makeup.
Absolutely.
এটা কি করে, যদিও সাউথে সাউথ ইন্ডিয়ান ছবিতে এই রিস্কটা অনেকে, মানে আমরা রজনীকান্তকে রিয়েল লাইফ রজনীকান্তকে একভাবে দেখি, এমনি
হুম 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 হুম
হ্যাঁ
ফিল্মে ওনাকে একভাবে দেখি, তো ওই সাহসটা ওদের কোথাও কোথাও গিয়ে আছে।
হুম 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 হুম।
আছে।
তো এটা কোনোভাবে ওরা কিছু এটা এটা প্রবাবলি
প্লাস ফিল্মের শুটিং এ এখন তো ডাবিং ব্যাপারটাও।
চলে গেছে।
সিঙ্ক সাউন্ড প্রাইমারিলি হচ্ছে, that is an
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরটা নয়, আমাদের হয়নি।
actors, হ্যাঁ আমাদের করতে হয় ডাবিংটা এখনো পর্যন্ত।
তবে অনেক বাংলা ছবিতে কিন্তু হচ্ছে সিং সাউন্ড, মানে সেটাও বেশ
হ্যাঁ হচ্ছে তো, হচ্ছে
হ্যাঁ, ওটা ভেবেছিলাম আমার কি করবো ভেবেছিলাম,
ওটিটির কাজে তো রীতিমতন হচ্ছে,
কারেক্ট, হলে খুব ভালো, অ্যাক্টরদের অনেক সুবিধা, কারণ
সুবিধে হয়, ডাবিং
অনেক সুবিধে,
ওই অনেক অনেক সুবিধা
এর টেনশনটা কমে যায়।
মানে আর সেই এক্সাক্টটা তো আসে না,
আসে না।
হ্যাঁ
It's much more scientific
তা অনেক
হ্যাঁ, তো সবটা মিলিয়ে এখন মানে ফিল্ম মেকিং এর ব্যাপারটাতে অনেক চেঞ্জেস এসে গেছে।
sync sound. অনেক sync sound is still more expensive, তাই বাংলা
হ্যাঁ
তিন গুণ পুরো একদম।
কাছে আমাদের কাছে ডিফিকাল্ট ব্যাপারটা এখনো, সেটা difficult, but hopefully fingers cross.
হ্যাঁ,
না
তবে অনিন্দ্যর কাছে আমার একটা প্রশ্ন ডেফিনেটলি রয়েছে যে ওর যেহেতু এতগুলো মিডিয়ামকে এক্সপ্লোর করেছে, আহ শুধু একটার বলবো না, অ্যাজ আ পারফর্মারই, মানে যেহেতু রেডিওটাও রয়েছে, তার মধ্যে থিয়েটারটা রয়েছে, ওটিটি রয়েছে, ফিল্ম রয়েছে, টিভি তো রয়েছে, মানে সেটা দিয়ে জার্নি শুরু হয়েছিল।
টিভি
এতগুলো প্ল্যাটফর্ম এক্সপ্লোর করার পরে এবং অন স্ক্রিন একজন পরিচালকের চরিত্রে অভিনয় করার পরে নিজের কি কোনোদিন ডিরেক্টর হওয়ার ইচ্ছে আছে?
সুপ্ত বাসনা নিয়ে এটা তো বললে মিথ্যে কথা বলা হবে, তবে আমার কোনো তাড়া নেই।
হ্যাঁ। হুম
মানে আমি ডিরেক্টর হব, প্রডিউসার হব, আই যেরকম I like the concept of producing content, contrary to popular belief producer মানে ইনভেস্টর নয়, প্রযোজক এবং ইনভেস্টর দুজন আলাদা আলাদা ভূমিকা।
hmm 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 না না না, হুম, আলাদা।
এখানে ক্ষেত্রে প্রযোজক নিজের টাকাও লাগাতে পারে, বাইরে থেকে টাকা আনতেও পারে। প্রযোজনা আমার খুব ক্রিয়েটিভলি একটা সাউন্ড প্রসেস মনে হয়, but then again I am in no hurry. আমি সবে অভিনয় শুরু করেছি, আপাতত অভিনয় করে career stabilise করি।
And you are enjoying it, সেটা বোঝা যায়।
I, I'm, I'm enjoying it. I love performing. সত্যি যেটা বলি, খবরের কাগজ ছাড়া in fact there is every medium I have worked for. So uh, I I I'm loving the fact that my career is giving me so many, এতগুলো অপশন দিচ্ছে, এত ধরনের অভিজ্ঞতা দিচ্ছে।
অপশন।
So I'm taking that in.
Great.
আমি খুব একটা লং টার্ম প্ল্যানিং এর যে আজ থেকে দশ বছর বাদে I want to see myself somewhere, সেই ফেজে আমি নিজেও এখন জীবনে এই মুহূর্তে নেই।
হুম,
So I'm just enjoying what.
এবং তোকে আমি সেটা কোনোদিন করতেও দেখিনি আর কি, মানে তুই যখন স্টেজ করতিস মন দিয়ে সেটাই করতিস, টেলিভিশন করলেও মন দিয়ে সেটাই।
হ্যাঁ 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 কারেক্ট কারেক্ট
আর অভিনয় করতে করছি যখন ওকে দেখছি তখন কিন্তু আমার, আমি প্রথমবার ওর সঙ্গে কাজ করলাম, আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ,
মানে আমার একবারও মনে হয়নি যে আমি তোকে ওর সঙ্গে আমি প্রথমবার কাজ করছি, আর আমার ওকে ভীষণই ভীষণ চরিত্রটা ভীষণ মনে হচ্ছে যে একদম is very very মানে খুব ভালো গেছে, ভীষণ ভালো করেওছে ও,
হ্যাঁ,
thank you so much, thank you, thank
ভীষণ ভালো করেছে।
বাকিটার জন্য আমাদের সিনেমাটা দেখতে হবে, এবং সিনেমাটা আসছে হচ্ছে ভাষা দিবসের দিন, মানে সেটা একটা দারুণ ব্যাপার, সেটা নিয়ে তোমরা আমাদের দর্শকদের একটু বলে দাও প্লিজ।
you.
আমার মনে হয় আন্তর্জাতিক ভাষা দিবসে আমাদের ছবি একুশে ফেব্রুয়ারি আমাদের ছবি গ্রিস আমাদের দেশ না, অথবা
আন্তর্জাতিক ভাষা দিবস।
কারণ
কারণ গ্রিস আমাদের দেশ না, এই যে ভুল বলে ফেললাম।
এই
আমি জানতাম, আমি রিস্ক নাই কিন্তু, তোমরাই বলো নামটা।
‘কারণ গ্রিস আমাদের দেশ না, কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু-ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট
অথবা
হোয়াইট।
আপনাদের পাশের প্রেক্ষাগৃহে আসতে চলেছে এবং ছবিটা অবশ্যই একদম অন্য ধারার একটা ছবি এবং অন্য অন্য ট্রিটমেন্টে বানানো ছবি, অন্য একটা লজিক নিয়ে বানানো ছবি। তো এই ছবিটা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আমাদের সবার আশা। ছবির ডিরেক্টর রয়েছে, আমার কো অ্যাক্টর রয়েছে, তো অবশ্যই দেখবেন এবং জানাবেন আমাদের কেমন লেগেছে।
একদম। এবং আমাদের আজকের পর্বে আমাদের আমাদের যে তিনজন অতিথি আমাদের সঙ্গে রয়েছেন, যারা এতটা সুন্দর করে তাদের ছবির অজানা গল্পগুলো আমাদের সঙ্গে শেয়ার করলেন, তাদের তো শুধুমাত্র ভালোবাসা দিয়ে বিদায় জানানো যায় না, তাদের জন্য অবশ্যই একটা দারুণ গিফট রয়েছে। এবং গিফট এবং সেই সঙ্গে আমার আজকের এপিসোডের এই শাড়িটা যারা ওয়ার্ডরোব কার্সিভ করেছে আমাদের, সেটা হলো মৃগনায়নী। মৃগনায়নী মানে আপনজনের স্নেহের পরশ, তাদের তরফ থেকে থাকছে একটা বিশেষ গিফট আমাদের আজকের অতিথিদের জন্য। সুদীপ্ত আমাদের এই ছবির পরিচালক, তার জন্য থাকছে অনেক ধন্যবাদ।
thank you, thank you মৃগনয়নীকে অনেক ধন্যবাদ।
আর তনুশ্রীদি, আমি একটু র্যান্ডমলি দিচ্ছি, আমি জানি না কার ভাগ্যে কি জুটবে আর কি, সেটা একটা ব্যাপার। আমার মনে হয় মৃগনায়নী যখন গিফট স্পন্সর করছে তখন শাড়ি দেবে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
আর এটা অনিন্দর জন্য,
এই যে আমি এত এক্সপ্লোর করার কথা বলছিলাম, একটা জিনিস এক্সপ্লোর যদি শাড়ি দিয়ে দেয় এক্সপ্লোরেশন বেড়ে যাবে আমার।
আর তিনজনের জন্যই থাকছে স্পেশাল ডিসকাউন্ট ভাউচার, মৃগনায়নীতে শপিং করবে।
Thank thank.
Thank you so much, thank you, thank you, thank you. Special gift for special you, আমি স্পেশাল you.
একদম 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 তিনজনই স্পেশাল। তোমাদের ছবিটা আরো বেশি স্পেশাল এবং এই ছবি নিয়ে অনেক অনেক আশা রইল। ছবির নামটা যতখানি আপনাকে হিট করবে, I am very sure ছবিটা দেখার পর যখন আপনি হল থেকে বেরোবেন তখন আপনার মাথায় কিছু একটা হিট করবে, যেটা নিয়ে হয়তো অনেক ভাবনা চিন্তা করবেন, অনেক লেখালেখি করবেন এবং আমাদেরও জানাবেন যে এত সুন্দর একটা আড্ডা আমরা দিলাম, তারপর ছবিটা আপনাদের কেমন লাগলো। আজকে জিও আড্ডা উইথ লাবণ্যর এপিসোড আমরা এখানেই শেষ করছি, তবে ফিরে আসবো নেক্সট সানডে ঠিক রাত আটটায় শুধুমাত্র Jiyo Bangla. টিল then সবাই ভালো থাকুন।